হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel MD Noyon Hossain official. So viewers, আজকে হচ্ছে একটি ল্যাপটপ নিয়ে কথা বলবো। এটা হচ্ছে এইচপি, ডেল অথবা যেই কোনো ব্র্যান্ডেরই ল্যাপটপ হোক না কেন, এই ল্যাপটপগুলোর হচ্ছে আপনার যদি আপনি কিবোর্ড চেঞ্জ করতে যান, এই যে কাঙ্ক্ষিত কিবোর্ডটি রয়েছে, এই কিবোর্ডটি যদি আপনি চেঞ্জ করতে যান তাহলে আপনাকে এত এত ঝামেলা পোহাতে হবে। এইটার উপরে থাকা এই ফিক্সিং কিবোর্ডগুলো যদি আপনি চেঞ্জ করতে যান, এই ফিক্সিং যেই কিবোর্ডগুলো থাকে একেবারে ফিক্স করা বডির সাথে, এই কিবোর্ডগুলো চেঞ্জ করতে হলে আপনার সম্পূর্ণ এই খুঁটিনাটি সব পার্টস খুলতে হবে, তারপরে হচ্ছে মাদারবোর্ড খুলতে হবে, এভরিথিং সকল কিছু খুলে দেন হচ্ছে তারপরে হচ্ছে আপনার কিবোর্ডটা চেঞ্জ করতে হবে। আমি বুঝি না চায়নালাদের মাথায় এত বুদ্ধি, হ্যাঁ চায়নায় এত প্রোডাক্ট বের করে তাদের এই বুদ্ধিটা নেই যে এই কিবোর্ডটা নর্মালি হচ্ছে সিম্পলি ফিক্সিং না করে বাইরে থেকে খুলে কিবোর্ডটা প্রবলেমটা সলভ করে বা ডিসকানেক্ট করে বা চেঞ্জ করলে জিনিসটা ভালো হতো। আমি বুঝি না চায়নালারা কি আমাদের মানে বাঙালির মতো কি পাগল? বাঙালিরও তো ভালো বুদ্ধি আছে। আমাদের বাংলাদেশের বাঙালিদের যেই পরিমাণে বুদ্ধি, এই বুদ্ধিগুলো যদি কাজে লাগাতো তাহলে ভালো হতো। কিন্তু অবশ্য চায়না বিভিন্ন ল্যাপটপগুলো তৈরি করেছে, যেরকম হচ্ছে কিছু কিছু ল্যাপটপ তৈরি করেছে, ওগুলোতে হচ্ছে উপর থেকে চাপ দিলে খোলা যায়। কিন্তু কি দোষ ছিল ভাই, কি দোষ ছিল তোমাদের বা আমাদের কি দোষ ছিল, কেনই বা তোমরা হচ্ছে এরকম ফিক্সিং ল্যাপটপগুলো তৈরি করলা, কিবোর্ডগুলো তৈরি করলা, হ্যাঁ কিছু কিছু ব্যাটারিও তৈরি করো। আচ্ছা ব্যাটারিটা সারা যায় না, পিছনের পার্ট খুলে চেঞ্জ করা যায়, বাট ভাই কিবোর্ডটা পসিবল না। কিবোর্ডটা আমরা যারা সার্ভিস করে থাকি আমাদের জন্য খুবই টাফ হয়ে যায় ভাই। প্লিজ চায়না তুমি একটু দেখো ভাই। তো আপনার হচ্ছে এইরকম প্রবলেম, এই যে এই রিপিটগুলা উঠাইতে হয়, সবগুলা উঠাইয়া এগুলা সব উঠাইয়া তারপরে হচ্ছে দেন পাটা খোলার পরে দেন হচ্ছে আমাদের যে কাঙ্ক্ষিত কিবোর্ডটি আছে এই কিবোর্ডটি চেঞ্জ করতে হয়। তো কিবোর্ড চেঞ্জ করতে এত কষ্ট পোহাতে হলে মনে হয় না কিবোর্ড চেঞ্জ করা আমার মনে হয় না প্রয়োজন। যাই হোক, আমরা সার্ভিস করে থাকি, আমাদের চেঞ্জ করতেই হয়, কিছু করার নেই। তো আজকে এই পর্যন্তই। সকলে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আর সকলকে শেয়ার করে দিন যাতে চায়নার কাছে পৌঁছাতে পারে আমার এই ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।